প্রিয় দর্শক, হজরত উমর রাজিয়াল্লাহু তালা আনহু এর সময় এক লোক তার ছেলেকে নিয়ে উমর রাজিয়াল্লাহু তালা আনহুর কাছে গেলেন। ছেলের বিরুদ্ধে অভিযোগ করলেন, হে আমিরুল মুমিনিন, আমার এই ছেলে আমার অবাধ্য, সে আমার কোনো কথা শুনে না, এরকম অনেক অভিযোগ করল। উমর রাজিয়াল্লাহু তালা আনহু বৃদ্ধ বাবার কথা শুনলেন এবং তরুণ বালককে ডেকে উপদেশ দিতে শুরু করলেন, তোমার বাবা তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে, তোমার উচিত তোমার বাবার অধিকার পূরণ করা। তরুণ সেই বালক জিজ্ঞেস করল, আমি কি একটি প্রশ্ন করতে পারি হে আমিরুল মুমিনিন? উমর রাজিয়াল্লাহু তালা আনহু বললেন, অবশ্যই, বলো তোমার প্রশ্ন কি? বালক বলল, আমার কি কোনো অধিকার নেই? আমার অধিকারগুলো কি? হজরত উমর রাজিয়াল্লাহু তালা আনহু বালকের কাছে তার অধিকারগুলো ব্যাখ্যা করে বললে, বাবা মায়ের প্রতি বাচ্চাদের প্রথম অধিকার হল বাবা মায়ের উচিত উত্তম স্ত্রী বা স্বামী খুঁজে নেয়া। বাচ্চা জন্মের পূর্বেই ভবিষ্যৎ বাচ্চার অধিকার হল সঠিক স্ত্রী বা স্বামীকে খুঁজে নেয়া। এর একটি কারণ হল, যদি কেউ উত্তম স্বামী কিংবা স্ত্রীকে সিলেক্ট করে, তাহলে বাচ্চাদেরও উত্তম উপায়ে লালন পালন করা সহজ হয়। যদি কেউ বিয়ে শুধুমাত্র সৌন্দর্যের জন্য কিংবা সম্পদের জন্য, বা যদি কেউ এমন কাউকে বিয়ে করে যে সঠিকভাবে কথা বলতেই পারে না, সবসময় ঝগড়াঝাটি করে, তাহলে এমন বাবা মা হতে কেমন সন্তান আশা করা যাবে? এটি পুরুষ ও মহিলা সবার ক্ষেত্রে প্রযোজ্য। বিয়ের আগেই শুধু সৌন্দর্য চিন্তা না করে চিন্তা করা উচিত এই পুরুষটি আবার সন্তানের বাবা হিসেবে যোগ্য কিনা, কিংবা এই মেয়েটি আবার ভবিষ্যৎ সন্তানের মা হিসেবে যোগ্য কিনা। ইসলামী শরীয়তে এর জন্য সুন্দর পদ্ধতি বলে দেওয়া হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি উমর রাজিয়াল্লাহু তালা আনহু বলেছেন সেটি হল, তোমার বাবার দ্বিতীয় কর্তব্য হল তোমার সুন্দর নাম দেয়া। সুন্দর অর্থপূর্ণ নাম, যে নামে ডাকলেই বাবা মায়ের প্রশান্তি লাগে। অনেক সময় এমন নাম দেয়া হয় যাতে ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ভাব থাকে। অনেকেই এটাকে স্মার্টনেসের পার্ট হিসেবে মনে করে। এটি ঠিক না। তৃতীয় যে অধিকারের কথা উমর রাজিয়াল্লাহু তালা আনহু উল্লেখ করেছিলেন, তুমি যখন বড় হওয়া শুরু করবে, প্রথম যে জিনিসটি তোমাকে শিক্ষা দিতে হবে সেটি হল আল কুরআন। কুরআন নির্দেশিত পথে সন্তানকে লালন পালন করা। তখন বালকটি উমর রাজিয়াল্লাহু তালা আনহুকে বলল, হে উমর, আপনি আমিরুল মুমিনিন, আমি বলতে চাই আমার বাবা কোনোটাই পূরণ করেননি। বালকটি বলল যে আমার বাবা পথের এক মহিলাকে বিয়ে করেছে। বালকটি বলল, আমাকে একটা সাংঘাতিক নাম দিয়েছে এবং কুরআন কি জিনিস আমি কিছুই জানি না, আমাকে কুরআন কি শিক্ষা দেয়া হয়নি। তখন উমর রাজিয়াল্লাহু তালা আনহু ডাইভার্ট হয়ে বারবার বললেন, তুমি তোমার ছেলের বিরুদ্ধে অভিযোগ করতে এসেছ, অথচ তুমি এমন একজন বাবা যে তোমার ছেলের একটি অধিকারও পূরণ করনি। তুমি বলতে এসেছ যে আমার ছেলে অবাধ্য, কোনো কথা শুনে না। আমাদের সমাজে স্বামীদের অধিকার নিয়ে যেমন বেশি আলোচনা হয়, ঠিক তেমনি বাবা মায়ের অধিকার নিয়ে বেশি আলোচনা হয়। দেখবেন অনেক সিনেমা নাটক তৈরি হয়েছে শুধুমাত্র বাবা মায়ের অধিকারকে তুলে ধরার জন্য। সন্তানের অধিকার নিয়ে আলোচনা হয় খুব কম। অথচ সন্তানের অধিকারের প্রতি মনোযোগী হলে পিতামাতার অধিকারের ব্যাপারে সন্তানরা এমনিতেই মনোযোগী হয়ে যাবে।